ফুটন্ত গরম পানিতে মুড়ি দিয়ে দেখুন, এত মজার একটা recipe হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। ঝটপট করে এই নাস্তাটি যদি একবার বানিয়ে খান তাহলে রোজ বানাতে মন চাইবে, এত বেশি লোভনীয় হয়। তো প্রথমে হচ্ছে ফুটন্ত গরম পানিতে আমি তিন কাপের মতো মুড়ি দিয়ে দিচ্ছি। অনেক সময় কিন্তু মুড়ি তেনায় যায়, মানে হচ্ছে খাওয়া যায় না, তো সেই মুড়ি দিয়েও কিন্তু এটা করতে পারবেন, খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। আবার কেউ চাইলে কিন্তু বিকালের ঝটপট নাস্তায় রাখতে পারেন। আবার এখন কিন্তু রোজার মাস, তো এটা কিন্তু ইফতার আইটেমও রাখতে পারেন। অনেক সময় দেখা গেছে মুড়ি মাখানো খেতে চায় না, অনেকেই ভালো লাগে না সবসময়, তো এইভাবে করে যদি এটা করেন খেতে কিন্তু দারুণ হয়। তো এটা কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে, এর বেশি সময় লাগবে না। এবার হচ্ছে একটা ছাঁকনিতে করে এইভাবে করে উঠিয়ে নিতে হবে, পানিটা কিন্তু ঝরিয়ে নিতে হবে আমাদের। আর এটা সিদ্ধ কিরকম হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। একটা কড়াইতে আমি তেল দিয়ে দেব, তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা কিন্তু আগেই দিতে হবে, দিয়ে হালকা একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে। এতে করে এটা দেখতে যেরকম সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। তো এখন হচ্ছে ডিমটাকে আমি এভাবে করে ভেঙে ছোট ছোট করে নিচ্ছি, তারপর হচ্ছে ভেজে নিব। তো খুব বেশি ভাজতে হবে না, এটা হালকা একটু ভেজে নিলেই হবে, সাদা সাদা কালার থাকবে। এই তো এরকম হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। তো এটা নামিয়ে আমি একটা বাটিতে এক সাইডে রেখে দেব। এখন হচ্ছে একটু পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন যার যার পছন্দ অনুযায়ী। আর একটা টমেটো কুচি দিয়ে দেব, এতে করে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে, কারণ টমেটো হচ্ছে সবটা খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে এখন হচ্ছে হালকা করে এটাকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে মুড়িগুলা। তো মুড়ি দিয়ে আমি আবারও এটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে ডিম। তো ডিমটা কিন্তু দেখতে একেবারে সাদা সাদা হয়েছে, তো এইভাবে করে ডিমটা কিন্তু দিবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগে আমার কাছে। তো এবার হচ্ছে আমি ভেজে নেব। আর এখানে কিন্তু আরও একটা জিনিস দিতে হবে, ওইটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি মজার হয়ে থাকে। এবার হচ্ছে এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নুডলসের যে মশলাগুলো থাকে সেগুলোও দিতে পারেন, আবার চাইলে এগুলো আলাদা করে দোকান থেকে কিনে এনেও দিতে পারেন। তো এগুলো একটা করে প্যাকেট পাঁচ টাকা করে থাকে। তো এটা দিলে অনেক অনেক বেশি মজা হয়, মানে একটু খেলে আর একটু খেতে ইচ্ছা করে, এত বেশি মজার হয়ে থাকে। তারপরে হচ্ছে এগুলাকে আমি একটু ভালোভাবে করে ভেজে নিচ্ছি। আমার কাছে একটু ভাজা ভাজা হলে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে অবশ্যই বাসায় বানাবেন, তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণের মজা লাগে। আসলে বলে তো সবকিছু বোঝানো যায় না, যেটা আপনি রান্না করবেন, রান্নার শেষে আপনি যখন খাবেন তখনই বুঝতে পারবেন ওটার টেস্টটা আসলে কতটা পরিমাণের মজার। এটা শুধু দেখতে সুন্দর না, খেতে কিন্তু অনেক অনেক মজার ছিল। জানি না এইটা যে আমি আরো কতবার বানাবো, কারণ আমার যখনই নাস্তা কোনো আইটেম খাইতে ইচ্ছা করে একটু ঝাল টাইপের, এই টাইপের জিনিসগুলো আমি বানাই, খেতে অনেক মজা হয়।